আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি অলৌকিক একটা জিনিস দেখাতে চলেছি, যেটা এর আগে আমিও কখনো দেখিনি, আপনারাও হয়তো কখনো দেখেননি। ভিডিওটি একটু কাছে আনেন, দর্শকদের দেখান আমি দর্শকদের কি দেখাতে চাচ্ছি। তো এই যে জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এটা কিন্তু একটা আম গাছের চারা, মানে বেশি একটা বড় গাছও না, কিন্তু মিডিয়াম, হয়তো দুই তিন বছর বয়স হবে। তো গাছটা এখানে এটা হওয়ার কারণ কি? মানুষের গায়ে যেরকম আপনার টিউমার জাতীয় হয়, ফোড়া জাতীয় হয়, ঘা পাশা ইত্যাদি আরও অন্যান্য রোগ ব্যাধি হয়, তো সেরকমই এই গাছটা আমি দেখতেছি ওইরকম একটা কিছু রোগ হয়েছে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম অন্য কারণ হতে পারে। তো কি কারণ হতে পারে? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা অনেক সময় যে দুষ্ট ছলে হোক বা আবেগে পড়ে হোক গাছে আমরা কিন্তু আর্ট করি, কোনো এক অস্ত্র দিয়ে আমরা কিন্তু গাছটাকে কেটে নাম, নিজের নাম লিখে কিংবা অথবা ভালোবাসার মানুষের নাম লিখে রাখি গাছে। তো সেরকমই কেউ হয়তো এখানে কোনো কিছু দিয়ে কোপ দেওয়ার কারণে হয়তো এই জায়গা থেকে আর কি রস টস গলে এরকম একটা টিউমার জাতীয় হতে পারে, মানে আমার একটা আমার একটা ধারণা আর কি। তো আপনাদের যদি কারোর কোনো ধারণা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি হতে পারে অথবা কেন হয়েছে, রোগটার নাম কি, অবশ্যই আপনারা জানাবেন। তো আমার কাছে কিন্তু একটা অলৌকিক একটা ঘটনা বলে মনে হইলো, তাই আপনাদের কাছে আমি জিনিসটা শেয়ার করলাম। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই পোশাকে হয়তো আপনারা ভাববেন যে আমি লুঙ্গি পরে গামছা পরে কেন আইছি, এটা কিন্তু আমার এলাকাতেই, আমার বাসা কিন্তু পাশেই, আমার বাড়ি আমার বাড়ি পাশেই। আমি গোসল করতে আসছিলাম, এখন যেহেতু দুপুরের টাইম তাই আর কি হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা করি, ঠিক আছে, এই কারণে মানে আনস্মার্টলি ক্যামেরার সামনে চলে আসছি। আপনাদেরকে আরো একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এটা তো একটা অলৌকিক জিনিস, আর সেটা অলৌকিক জিনিস না, এটা আমাদের এলাকারই একটা সুদর্শন একটা জিনিস। আপনারা আসেন, এখানে কিন্তু আহ, প্রতিদিন আর কি বিকালে পাঁচটার পরে কিন্তু মানুষের সমাগম হয়। তো এখন যেহেতু রমজান মাস, এই কারণে মানুষ তেমন একটা দেখা যাচ্ছে না। আহ, আপনার রমজান মাস বাদে আপনার যেমন শুক্রবার, শনিবার, এই সমস্ত দিনগুলো কিন্তু মানুষ কিন্তু ভরে যায়, মানে সব সময় জমজমাট থাকে। তো সেখানে আর কি আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমাদের বেনাপোলের বিখ্যাত একটা জায়গা, নামাজগ্রাম পেছর বাউনকান্দা। তো দেখেন, হ্যাঁ নান্টু ভাই এখানেই দাঁড়ান আপনি, এখানেই দাঁড়ান, আপনি দাঁড়ান, দরকারে জুম করেন একটু হালকা, দর্শকদের জুম করে দেখান যে আমরা কোথায় আছি এখন, যে আসলে আমার বাসা বেনাপোলে কিনা, দর্শক তো দেখুক একটু।
পিলখানা একটু জুম করে দেখান, পিলখানা, ওই যে পিলখানা, একটু হালকা জুম করেন, ও আর একটু, আর একটু, আরও জুম করেন, সমস্যা নেই, টোয়েন্টি এক্স জুম আছে। ওই যে পিলখানা, আমরা কিন্তু এই পারে দাঁড়িয়ে আছি। তো এই পাশে দেখান মানুষ মাছটা ধরতেছে, এটা একটু দেখান, এলাকার ভাই ব্রাদাররা মাছ ধরতেছে। আর একটু জুম কাছে করেন আপনি, ইয়ে না না কমান, জুম কমান, জুম কমান, এমনিতেই কাছেই আছে। তো এই হচ্ছে দেখানোর জিনিস। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের এলাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।